কোতুলপুর ব্লকের গোপীনাথপুর অঞ্চলের চোরকোলা বুথে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এম আর এম বিল্ডার্সের আর্থিক সহযোগিতায় প্রায় বারোশো দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেয়। উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি, উপস্থিত ছিলেন কোতুলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মুনমুন মিদ্যা মহাশয়া, উপস্থিত ছিলেন কোতুলপুর ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী, উপস্থিত ছিলেন গোপীনাথপুর অঞ্চলের অঞ্চল সভাপতি প্রধান উপপ্রধানরা। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারি।
হচ্ছে মানুষের সাহায্য করার আমার মনের খুব ইচ্ছা, যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের গরিবই হাঁটাতে পারি, কোনো কিছু কাজকর্ম দিতে পারি। তো উপরওয়ালার ইচ্ছায়, ঠাকুরের ইচ্ছায়, কৃপায় আমাকে আল্লাহ পাক দেখেছে, আমি এক জায়গায় পজিশন এসেছি। সেই সাহায্যে আমিও চাইছি আমার মতো সবাই কিছু আগে যাক আর কিছু মানুষকে সাহায্য করি এবং কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, সেইভাবে ঈশ্বরের কাছে কামনা করছি। আগামী দিনে আমি আরো কিছু মানুষকে কাজকর্মের মধ্যে নিযুক্ত করতে পারি এবং গরিবদের হাতে কিছু বস্ত্র বা কোনো কিছু দান করতে পারি। প্রায় বারোশো প্লাস আমাদের গোপীনাথপুর অঞ্চলে যতগুলি গ্রাম আছে।
শীতবস্ত্র বিতরণ তো একটা মহৎ কাজ, সেই কাজটা আজকে আমরা দলীয় ব্যানারে করেছি, কিন্তু এই দলীয় ব্যানারে করেছি, কিন্তু আর্থিকভাবে যে সহযোগিতা করেছেন, দলের পাশে থেকেছেন, তিনি হলেন এই মুজিবুর রহমান মিত্র। ইনার আর্থিক সহযোগিতায় আজকে এত বড় অনুষ্ঠান আমরা করতে পেরেছি। আজকে আমরা বারোশো মানুষের হাতে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.